আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর কিছু শিলা রিং দেখাবো আজকের ভিডিওতে। তো একদম নতুন আসছে।
10 আনা 5 রত্তি।
তো রূপায়ন জুয়েলার্স কিন্তু এখন বাজুস জুয়েলারি পার্কের লেভেল 7-এ আপনাদের জন্য বিশাল পরিসরে খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছে। তো এটা হচ্ছে আমাদের মানে মাত্রই আনা এবং ট্যাগও মানে ওরকমভাবে করা হয়নি, ওয়েট টোয়েট দেওয়া হয়নি এখনও। তো এটা কেমন কি হতে পারে ভাইয়া?
এটা আপনার 82,000 টাকা।
82,000 টাকা আসবে। আচ্ছা, আমরা আরও কিছু কালেকশন দেখাই।
ওটার মধ্যে আরেকটা আছে,
যেমন এটার কাছাকাছি একটা ডিজাইন, এগুলো কিন্তু একদম নতুন আসছে, মাত্র 6 আনা 3 রতি।
এটা একদম কম, 6 আনা 3 রত্তি,
এটা হচ্ছে 6 আনা 3 রতি,
56,000।
56,000 টাকা আসবে।
ওটার মধ্যে আরেকটা ছোট আছে, বাসন আছে,
তারপরে দেখাবো এটার মধ্যে আর একটা ছোট্ট রিং দেখাচ্ছি, এটা হচ্ছে মাত্র 5 আনা।
5 আনা,
দেখুন, অনলি 5 আনা,
50,000 টাকা।
50,000 আছে। পরে দেখাবো হচ্ছে
5 আনা 4 রত্তি,
এটা হচ্ছে যেমন 5 আনা 4 রতি মাত্র, অনলি 5 আনা 4 রতি,
50,000 টাকা।
50,000। আচ্ছা, একটু ঝুমকা স্টাইলের কলেজ রিং দেখাচ্ছি।
এর ওজন দাও কত?
এটা দেখুন, এটা খুব ভাইরাল, একটু ওয়েটটা একটু বেশি আছে।
ওজন দাও কতটুকু আছে? 15 আনা আছে, 15 আনা,
এটা হচ্ছে 15 আনা, এক ভরির একটু কম,
1,30,000 টাকা আসবে।
1,30,000। আচ্ছা,
ওটার আর একটা ভার্সন আছে,
এটারে আরেকটা কালেকশন দেখাচ্ছি, 1,32,000।
এটা 1,32,000 টাকা আসবে।
আচ্ছা, তারপরে দেখাবো আর ছোট রিংগুলো তো আছেই, ছোট যারা বাচ্চাদের জন্য দিতে চান, এটা একটা সুন্দর।
এটা ওজন দাও। এটা আছে 9 আনা, এটা দেন
আচ্ছা, এটা হচ্ছে 9 আনা অনলি,
ওজন দাও 74,000।
74,000। আচ্ছা,
এটা আছে 7 আনা,
এটা হচ্ছে 7 আনা মাত্র, 22 ক্যারেট 7 আনা,
67,000।
67,000। আচ্ছা,
এটা আছে 7 আনা,
এটা হচ্ছে 7 আনা,
65,000।
65,000। তারপরে হচ্ছে এটা 5 আনা অনলি।
5 আনা, 45,000।
তো এরকম ছোট বড় অনেক দুল আছে, 4 আনা মাত্র, একদম 2 আনা থেকে কিন্তু আপনারা পাবেন,
4 আনা, 1.5 আনা থেকে স্টার্ট।
1.5 আনা থেকে কিন্তু স্টার্ট হবে।
1.5 আনা থেকে আরও অনেক আছে, 1.5 আনার ওজন
হ্যাঁ, প্রচুর কালেকশন পাবেন আপনারা, অবশ্যই রূপায়ন জুয়েলার্সে চলে আসবেন, একদম লেভেল 7-এ, আর শপ নম্বর 41, 44, 45, 46।
কম করে দেন, কম করে দেন,
আল্লাহ হাফেজ।
কম।